নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ঠিক আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরা খুব একটা এখন ভালো নেই। এই গরমে আমাদের সকলেরই খুবই শরীর খারাপের মধ্যে দিয়েই প্রায় দিনগুলো কাটছে, আর সেই জন্যই আমি আর ভ্লগ করতে এখন পারছি না। তো এখন দেখতেই পাচ্ছেন, আর দাদুকে পেয়েছে বলে কথা পিহু, তাই জন্যে তো এখন খুবই খুশি। কিন্তু আমি এখানে ভিডিও করলে বা ক্যামেরাটা সামনে নিয়ে গেলেই সে কিছুতেই আর সহ্য করতে পারে না। সেটা খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি আমার মেয়ে এখনও হতে পারেনি। চলুন রান্নাটা সেরে নিই, কারণ এখন যদি রান্নাটা না করি তাহলে পিহু এসে আবার বিরক্ত করতে আরম্ভ করে দেবে। আর একা হাতে সব সামলানোর সময় আপনারা সকলেই জানেন যে কীরকম অবস্থা হয়।
কি হলো?
একেই আমার দেড় দু বছরের বাচ্চা চলে এসেছে, এই দেখুন বাটি হাতে চলে এসেছে, কারণ ওর এখন নাকি ভাত চাই, ও ভাত নিতে এসেছে এখানে।
ওদের ভাত দেবো? খাবে তুমি? আচ্ছা ঠিক আছে দেবো, আমি ভাতটা করছি, এই যে ভাতটা হবে, দিয়ে তোমাকে আমি দেবো ভাতটা, ঠিক আছে? আচ্ছা তুমি দাদুকে ডেকে নিয়ে এসো। কেন?
চলুন এখন আপাতত দাদুর কাছে ওকে গিয়ে ম্যানেজ করে দিয়ে আসতে পেরেছি। এখন একটুখানি আমাদের রান্নার দিকে একটু নজর দিতে হবে, কারণ রান্নাটা তাড়াতাড়ি শেষ না করতে পারলেই নয়। এখানে দেখতেই পাচ্ছেন তিনটে শিঙি মাছ আমি রেখে দিচ্ছি, কারণ ওই তিনটে আবার পরের দিন হয়ে যাবে। বাকি শিঙি মাছগুলো দিয়ে আজকে ঝোল করব, একদম সাদামাটা একটা তরকারি করব, তরকারি নয় মাছের ঝোল, আর আলু পটল দিয়ে কাঁচকলা দিয়ে, যাতে সকলেরই পেটের সুস্থতা বজায় থাকে। কারণ এখন সকলেই আমরা প্রায় মানে অসুস্থতার মধ্যে দিয়ে কাটিয়ে। ওই দেখুন বলতে না বলতেই একজন চলে এসেছে আবার, দাদুর কাছেও থাকছে না, কাশ্মীরি লঙ্কা গুঁড়োর প্যাকেটটা হাত দিচ্ছে। বুঝতেই পারছেন আমি নিচে কোনো মশলাপাতি এখন রাখতে পারি না, সব ঠেকাঠেকি করে আমাকে ওপরেই রাখতে হয়, কিছু করার নেই, বাচ্চা থাকলে বাড়িতে যা হয় আর কি, সেটুকু তো মেনে নিতেই হয়। তো আমি এখন হলুদ মাখিয়ে দিচ্ছি মাছের মধ্যে, এবার নুন দেবো। তো ওইদিকে আবার আলু পটল কাঁচকলা সেগুলোর মধ্যেও নুন হলুদ মাখিয়ে রাখবো, এবারে মাছগুলোকে ভাজবো। তো সেই করতে করতেই আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আজকে তো আমার বাবা এসেছে, আর দাদুকে পেলে তো পিহু খুবই খুশি। দাদুকে পেলে আর আমাদেরকেও পিহুর মনে থাকে না, যেহেতু আমাদের কাছেই সবসময় থাকে সেহেতু এটা হওয়াটাই স্বাভাবিক। আর না হলে পিহু এখন খুব একটু বায়না আর জেদ এই জিনিসগুলো খুবই বেড়ে গেছে। আসলে এই দেড় দু বছরের বয়সে যেই টাইমটাতে ও কথা প্রায় বলতে শিখছে না এখনও পর্যন্ত, যেহেতু দেরি হচ্ছে এখন কথাটা বলতে, কথাটা আসছে বলার, ও প্রকাশ করতে চাইছে, ভাষায় প্রকাশ করতে বেচারি পারছে না, তাই ও খুবই আপসেট হয়ে যাচ্ছে যখন আমাদেরকে মনের ভাষাটা প্রকাশ করতে পারছে না। তো সেই জন্য একটুখানি এখন হয়তো বায়নাটা বেড়ে গেছে। আর একা একা সারাদিন ঘরের মধ্যে কী বা করবে। ওই যে এসেছে আবার আমার কাছে কিছু চাইতে, ওর একমাত্র দাবি হচ্ছে ওকে আমি ভাতটা দিয়ে দিই, ভাত হোক চাই না হোক ও এখনই ভাতটা ওকে দিয়ে দিতে হবে, না হলে ও এখান থেকে এক পাও নড়তে চায় না। তো অগত্যা মনে হচ্ছে এবার আমাকে বাবাকেই ডাকতে হবে, দেখি কি করা যায়।
দাদু দেখছে না বৃষ্টি হচ্ছে? কেন তোমার কি হয়েছে, এত রাগ কেন হচ্ছে শোনা? ওটা ভাত, হ্যাঁ কি হয়েছে, ভাত খাবে? তুমি একটু আগেই খেলে যে, তুমি একটু আগে খেলে তাই না? ভাত আমি দেবো তো, হয়ে যাক ভাতটা হোক, ভাতটা হচ্ছে এখানে, রান্না হয়ে যাক, রান্না হয়ে যাক।
তো মাছ ভাজা আমি স্টার্ট করে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেলেই আমি এরপরে বাকি যে আলু পটল কাঁচকলা যেগুলো আছে সেগুলো ভাজা স্টার্ট করে দেবো। এখন আমি জিরে ফোড়ন দিলাম, শুধু জিরে ফোড়ন দিয়েই আজকে রান্নাটা হবে, যেহেতু এই একটা তরকারি দিয়েই আমরা আজকে ভাত খাবো। আমরা আজকে চারজন মিলে, পিহুকে নিয়েই বলছি, চারজন মিলে একই তরকারি দিয়ে ভাত খাবো। আর দেখতেই তো পাচ্ছেন একটা সামান্য মাছের ঝোল করতেই আমার কতটা টাইম লেগে যাচ্ছে, কারণ পিহুকেও ম্যানেজ করতে হচ্ছে। আর আমি এখন আলু পটলগুলো দিয়ে দিলাম, ওগুলো ভাজা হোক। রান্নার মাঝে মাঝে পিহুকে না দেখলে শান্তি হয় না। এই যে চলুন জলটা নিয়ে আসি। জলটা আমি নিব যেখান থেকে, আসলে জারের ওখানে আমি একটা ইলেকট্রিক যে পাম্পগুলো হয় মেশিনগুলো, সেগুলো একটা কিনেছি। আগে হাতে যে হ্যান্ড ম্যানুয়াল পাম্প ছিল সেইটা আমার কাছে ছিল, এখন এইটা কিনেছি। বেশ সুবিধাই হচ্ছে জানেন, কারণ আমি তখন সেই হাতে প্রেশার দিয়ে দিয়ে প্রেশার দিয়ে দিয়ে অনেকটা পরিমাণে জল একসাথে বার করা একটু প্রবলেমই হচ্ছিলো, হেডেকই লাগছিলো। তার থেকে এখানে বেশ সুন্দর সুইচটাও আছে, সুইচের কাজ। আর বেশি দিন অবশ্য এগুলো টেকে না, এটাই শুনেছি, দেখি দেখা যাক আমার কতদিন টেকে। তো এবারে এখানে আমি আদা দিয়ে দিয়েছি, একটু শুধু আদা কুচিয়ে দিয়ে দিয়েছি, আদা ঘষা, আর সেরকম কিচ্ছু এর মধ্যে মশলা টশলা কিচ্ছু দিইনি, মানে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো টাইপের মশলাও দিইনি, একদম হালকা পাতলা শিঙি মাছের ঝোল। জল দিয়ে দিলাম। এবার এটা ফুটুক, ফোটা হয়ে গেলে যেই ফুটে উঠবে তখনই মাছগুলো ফেলে দেবো। চলুন এবার দেখা যাক যে ভাতের কি হয়, ভাতের কি অবস্থা। আশা করি ভাতটা এবার হয়ে এসেছে, প্রায় হয়ে গেছে। চলুন ভাতটা আগে নামিয়ে নিই, তারপরে আবার ওইটা দেখতে হবে, ওই রান্নাটা নামিয়ে দিয়ে তারপর আমি স্নানে যাব। আমার এখনও স্নান হয়নি, তবে পিহুকে স্নান করানো আমার হয়ে গেছে। আর এদিকে দেখে আসি এখন পিহু বুড়ি কী করছে। ওই দেখুন পিহু বুড়ি সেই একই জিনিস নিয়ে। আসলে এই বাচ্চাদের এখন স্ক্রিন টাইম থেকে যতই ভাবি দূরে রাখবো, দূরে রাখা যায় না। দেখছেন তো কত খেলনা সামনে পড়ে আছে, কিন্তু তার সেই সেই একই জিনিস, একই স্ক্রিন টাইম, একটুখানি না হলে তার যেন দিন চলে না। আর কী বা করবে, সারাদিন ঘরে বাচ্চা, কারোর সাথে খেলার সঙ্গী পায় না। তাও আজকে দাদুকে পেয়েছিল, তাও ওই যে স্বভাব যায় না বলে কথাই আছে। তো দেখা যাক, এই যে সেদ্ধ হয়ে গেছে আমার, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু পটল সবই সেদ্ধ হয়ে গেছে। তো এবারে শুধু মাছগুলো দিয়ে দেওয়ার পালা। মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে, বেশি ফোটাবো না, তাহলে মাছগুলো একদম গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো মাছগুলো একটু দিয়ে একটু গুলিয়ে ভালো করে তারপরে গ্যাসটা অফ করে দেবো।
এবার পাকা বুড়ির কাণ্ড দেখবেন, আসুন দেখুন এখানে কি করছে দেখুন।
কি খাবে তুমি? কি খেয়েছো? আলু খেয়েছো?
কি
আরো নিতে যাবে বলছে, আরো খাবে।
এইখানে আবার দেখুন পিহুর আসলে চুলটা অনেকটা বড় হয়ে গেছিলো। শরীর খারাপ যখন হয়েছিল তখন ওর বাবা, পিহুর বাবাই চুলটা কাট নিজেই কেটেছে ঘরের মধ্যে, কারণ আমাদের তো এখন পাঁচ বছর আগে মেয়ের চুল দিতে নেই, বাবা পঞ্চাননের যে মানসিক থাকে সেই কারণের জন্য। তো তার আগে এবার চুলটা যথেষ্ট বড় হয়ে গেলে শরীর খারাপের সময় এমনিতেই বিরক্তির ভাব একটা চলে আসে, তার জন্য চুলটা বাড়িতেই কেটেছে। বেশ ভালোই কেটেছে তাই না? আমার তো খুব পছন্দ হয়েছে, কারণ একেবারে সেই স্যালনের মতন একটা ছাড় দেওয়া এটা মুখের ব্যাপার নয়, যেখানে আমার মেয়ে এত বেশি চঞ্চল।
যা সব ঢেলে ফেললো।
তো তখন শরীরটা খারাপ ছিল তো চুপচাপ এক জায়গায় বসেছিল। দেখুন এখানে সব খেলনা ঢেলে ফেললো।
সবসময় অন্ধকার। জ্বালা নয়, ওটা কলা। বাবা ও কলা উচ্চারণ করতে পারে না বলে বলছে জ্বালা।
কলা,
এটা কি? এ উল্টো পাল্টা বলছিস।
আনারস, আনারস, হ্যাঁ কোনটা?
আনারস, ওটা
হ্যাঁ পেঁয়াজ, ঠিক বলেছ, এটা পেঁয়াজ,
এটা পেঁয়াজ। বাহ, দেখি পেঁয়াজটা দেখি।
পেঁয়াজ। বলো, বলো তো আবার, বলো তো, এটা পেঁয়াজ, এটা নারকেল, নারকেল বলো, নারকেল বলো, এটা নারকেল,
বাহ, দেবেও না নেবেও না।
এটা নারকেল, এটা কলা, কলা,
তালা জ্বালা যা পাচ্ছে বলছে, কলা আর বেরোচ্ছে না।
এটা পেঁয়াজ।
এটা পেঁয়াজ।
এরপরে আমি আবার একটু স্নানে চলে গেছিলাম বলে তখন ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। স্নান করে খাওয়া দাওয়া করে পিহুকে খাইয়ে তারপর এখানে এলাম। এই যে এখন শুধু প্রণবেরই খাওয়া বাকি আছে, আর আমি, বাবা, পিহু সকলেরই খাওয়া হয়ে গেছে। এবার আমরা প্রণব ফিরলে তারপরে যদি আমি ঘুমিয়ে যাই বাই চান্স, তাহলে আজকে তো প্রণবকে খাবার দেওয়ার জন্য বাবা আশা করি জেগে থাকবে, কারণ বাবার অত তাড়াতাড়ি ঘুম ধরে না।
লাইটটা জ্বালিয়ে রাখলাম রান্নাঘরে।
তো বাবা এখানে শুয়েছে।
রান্নাঘরে তুমি ফ্যান চালাবে না? ঠান্ডা মতো।
এই যে এখানে আমার পিহু বুড়ি সুন্দরভাবে খাওয়া দাওয়া করে স্নান করে ঘুমিয়ে গেছে। উনি অনেকক্ষণ ধরেই ঘুমাবে ঘুমাবে ভাবছিল, তো খাওয়া দাওয়া করে একবার তারপরেই ঘুমিয়েছে। তাও অবশ্য ওকে ঘুম পাড়ানোর জন্য আবার আমাকে এসি অন করতে হয়েছে, কারণ ওর কেন জানি না হয়তো সিজারে হয়েছে বলে বা কিছু, অনেকেই বলে তাই, তো সেই জন্য হয়তো গরম এদের বেশি লাগে। আমার তো বাবা খুব শীত করছিল। ব্যাস প্রণব চলে এসেছে, আমি তো ঘুমোইনি দেখলাম, তাও বাবা ওখানে খাবার বাড়ার জন্য চলে গেছে খাবার বাড়তে, যেই শুনেছে যে প্রণব চলে এসেছে। তো প্রণব এখন এসেই প্রথমে পিহুর খোঁজ, আর পিহু তো এখন ঘুমোচ্ছে, কী আর করবে। তো যাই হোক প্রণব চলে এসেছে যখন, এবার বাবা খাবার দিয়ে দেবে। প্রণব খাওয়া দাওয়া করে তারপরে আবার আজকে নাকি বিকেল হলে প্রণব, আমার বাবা, পিহু তিনজনে মিলে আবার একটু বাজারে যাবে। এই যে এখানে দেখতেই পাচ্ছ যে বাবা এখানে খাবারটা বেড়ে দিচ্ছে প্রণবকে।
ফু দাও, ফু দাও। হ্যাঁ, ফু দিয়ে দিয়ে খাও, ঠিক আছে? হ্যাঁ, খাও খাও। হুম, অল্প আস্তে আস্তে খাবে, ঠিক আছে?
আমি তো আগেই সকলকে আপনাদের বলেইছি যে প্রণব, আমার বাবা আর পিহু তিনজনে মিলে একটু বাজার দিকে ঘুরতে যাবে, আর আমি সেই ফাঁকে ওদের জন্য সুজিটা বানিয়ে ফেলছি, কারণ পিহু আসলেই এখানে খাই খাই করবে, ওর খিদে পেয়ে গেছে। আশা করি এখনই খিদে পেয়ে গেছে, ও ভাববে যে হয়তো দোকান থেকে কিছু নিয়ে আসা হচ্ছে, তা তো হবে না, যাতে বাড়ি এসে অন্তত খাবারটা পায়। তো আমি এখানে ঘি একটু দিয়ে তারপরে সুজিটা দিয়ে একদম নর্মাল, একদম সিম্পলভাবে তার উপরে এবারে এখানে জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে এটা সুজিটা একটু সেদ্ধ হয়ে গেলেই তাতে আমি চিনি দিয়ে দেবো এবং ব্যাস, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। এইটাই আজকে বিকেলে প্রণবের প্লাস পিহুর দুজনেরই খাবার। আর বাবা সেরকম কিছু খাবে না, হয়তো চপ একটা কিনবে। বাবা বললো সুজি বাবা খাবে না, আর আমিও সুজি খাবো না। আমি তো আবার বলেছি বাবাকে যে আমার জন্য একটা এগরোল কিনে নিয়ে আসবে। এইটা তো একটু চলেই, সে মেয়ের বিয়ে হয়ে গেলেও বাবার কাছ থেকে এই রকম ধরনের একটু আবদার এটা হতেই থাকে বলুন। তো সুজিটার মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি, এবার একটুখানি গুলিয়ে একটু যেই জলটা মরে আসবে আর সুজিটা একটু সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। এখানে দেখছেন এক গাড়ি বাসন হয়ে আছে। আসলে বাসন মাজার যে আমার দিদি সে আসেনি এখনও, সে আসলেই আমার সমস্ত জায়গা, আমার পুরো রান্নাঘরটা ক্লিন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এটা করি, দেখি ওরা কতক্ষণে ফেরে, আর তারপরে আসলেই পিহুকে খাবারটা দিয়ে দেবো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম, কারণ এরপর পিহুকে নিয়েই ব্যস্ত থাকতে হবে আমাকে। আশা করি আপনাদের সকলের এই ব্লগ ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য আসছি।